হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে সোশ্যাল লিঙ্ক অ্যাড করাতে পারো। হ্যাঁ বন্ধুরা, তুমি যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো তাহলে তুমি তোমাদের ইউটিউব চ্যানেলে সোশ্যাল লিঙ্ক অ্যাড করাতে পারবে। তো চলো ভিডিওটি আমরা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকি। তোমরা চলে যাবে ইউটিউবে। ইউটিউবে দেখতে পাচ্ছ এখানে আমার একটি সোশ্যাল লিঙ্ক অ্যাড করা আছে। এরকমভাবে তুমিও তোমাদের সোশ্যাল লিঙ্ককে অ্যাড করতে পারবে। কিভাবে অ্যাড করবে এই ভিডিওতে সেটাই দেখানো হবে। তার জন্য তোমরা চলে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে আসার পরে ইউটিউবে চলে যাবে। ইউটিউবের এই অপশনটিতে আসবে। আসার পরে বেসিক ইনফো নামের একটি অপশন দেখতে পাচ্ছ কর্নারে, এখানে একটি ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে একটু নিচে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ আমার একটি সোশ্যাল লিঙ্ক অ্যাড করা আছে ইউটিউবের। এখানে দেখতে পাচ্ছ অ্যাড লিঙ্ক, অ্যাড লিঙ্ক একটি ক্লিক করবে। এই যে অ্যাড লিঙ্কের এখানে ক্লিক করার পরে এই ট্যাবটি নতুন করে আসবে। তো এখানে তোমাদের নাম আর লিঙ্ক দিবে, তার জন্য তোমরা এখানে লিঙ্কটাকে আমি জাস্ট যে লিঙ্কটাকে এনেছি সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলাম। আর এখানে তোমাদের একটি নাম দিবে যে লিঙ্কটাকে দিয়েছো। ধরুন আমি ফেসবুকের ব্যাপারে দিলাম, ফেসবুক পেজের জন্য, তার জন্য আমি এখানে লিখে দিলাম Facebook just Facebook unique link B D. ঠিক আছে ফ্রেন্ড, এভাবে করে তোমরা জাস্ট তোমাদের সোশ্যাল লিঙ্কটাকে অ্যাড করে নেবে। তারপর জাস্ট উপরে কর্নারে দেখতে পাচ্ছ এখানে একটি ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সোশ্যাল লিঙ্কটি অ্যাড হয়ে যাবে। এখন তোমরা চলে যাবে ইউটিউবে। এখন জাস্ট এখানে আমি একটি রিফ্রেশ মারবো, দেখবে আমাদের পেজের লিঙ্কটি এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখো আমি একটি রিফ্রেশ মারি, তো দেখতেই পারছো বন্ধুরা আমাদের সোশ্যাল লিঙ্কটি অ্যাড হয়ে গেল। এভাবে করে তুমি চাইলে তোমাদের সোশ্যাল লিঙ্ককে অ্যাড করাতে পারো। তো আশা করছি তোমাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তো একটি লাইক দিতে পারো। ধন্যবাদ।